How are you? তো আশা করি তোমরা জানো এমএস স্বামীনাথনের কথা। এমএস স্বামীনাথনকে বলা হয় ফাদার অফ গ্রিন রেভলিউশন। তো দেখো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়ার পর যখন তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, তোমরা এটা জানো যে থার্ড 5 ইয়ার্স প্ল্যানের সময় India China war, India Pakistan war, এগুলোর জন্য সেইভাবে আবার এবার দেখো ড্রট সেইভাবে কিন্তু আর নতুন কোনো প্ল্যান হয়নি। সেই সময় বলতে পারো 1966 to 69 আমরা কোন দিকে ফোকাস করি? এগ্রিকালচারের উপর, কারণ আমরা সব কিছু সিডস বলো বা এই জাতীয় ফার্টিলাইজার সব বিদেশ থেকে ইম্পোর্ট করা হতো। তাই আমরা সেলফ রিলায়েন্টের জন্য আমরা কী করতে চেয়েছিলাম? এই হাই ইল্ড সিড বলো বা উচ্চ ফলনশীল বীজ বা ইরিগেশন ডেভেলপমেন্ট, হ্যাঁ, সয়েল কনজারভেশনের জন্য আমরা আত্মনির্ভর করার চেষ্টা করেছিলাম। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এমএস স্বামীনাথন। তো এমএস স্বামীনাথন যে 7 থেকে 9 তারিখ দিল্লিতে এমএস স্বামীনাথন শতবর্ষ আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে এই সময় মাথায় রাখো যে প্রধানমন্ত্রী কর্তৃক স্মারক মুদ্রা ও ডাক টিকিট প্রকাশ করেছেন আমাদের নরেন্দ্র মোদী। তো অধ্যাপক এমএস স্বামীনাথন শতবার্ষিকী উপলক্ষে একটি স্মারক মুদ্রা ও ডাক টিকিট প্রকাশ করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো প্রকাশিত হলো, এছাড়া প্রকাশিত হলো প্রিয়ম্বদা জয়কুমার রচিত এমএস স্বামীনাথনের জীবন কাহিনী। মনে রাখবে, M S Swaminathan the man who feed India, ঠিক আছে। আর এবছরে খাদ্য ও শান্তির জন্য প্রথম এমএস স্বামীনাথন পুরস্কারে সম্মানিত হলেন নাইজেরিয়ান বিজ্ঞানী অ্যাডমোলা অ্যাডেনলে। এই ডেটাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো 1960 থেকে 1970-এর দশকে খাদ্য ও উৎপাদনশীলতা স্বয়ংসম্পূর্ণতা অর্জনে ভারতের খাদ্য নিরাপত্তা রক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এমএস স্বামীনাথন। স্থিতিশীল কৃষি, গ্রামীণ উন্নয়নের ওপর কাজ, এই যে কাজটাকে অব্যাহত রাখার জন্য 1988-এ এমএস স্বামীনাথন যে রিসার্চ ফাউন্ডেশন, যেটা আমরা শর্ট ফর্ম যদি বলো MSSRA প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। তো এরকম আপডেটসগুলোর জন্য অবশ্যই করে তোমরা কিন্তু এই যে Insights WBCS YouTube channel like করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।